একটা গ্রাম ছিল, নাম তার শান্তিপুর। নামটা শান্তির হলেও এই গ্রামের ভেতর লুকিয়েছিল এক ভয়ঙ্কর গল্প। নদীর ধারে ছোট্ট গ্রাম, ধানক্ষেত, কাঁচা রাস্তা আর মাটির ঘর। সবাই নিজের কাজে ব্যস্ত। এই গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর নাম জমিদার রঘুনাথ চৌধুরী।
তোমরা সবাই শোনো, এই গ্রাম আমার। তোমরা সবাই আমার দয়ায় বেঁচে আছো। আমি যা বলবো তোমরা তাই করবে, না হলে তোমাদের জমি কেড়ে নেব আমি।
এই গ্রামেই থাকত এক গরিব ছেলে, রামু।
মাকে আজ ওষুধ কিনে দিতে হবে। আজ বেশি কাজ করতে হবে। কাজ না করলে তো আমাদের দুপুরে খাবাও জুটবে না। এই ভগবান, আমাদের দিকে একটু তাকাও।
বাবা রামু, আমরা গরিব হতে পারি, কিন্তু কখনো অসৎ না। তুই কখনো খারাপ কাজ করবি না বাবা।
মা, আমি কথা দিচ্ছি, কখনো সত্যের পথ ছাড়ব না, আর তোমার কথা মতো চলব, দেখো তুমি।
একদিন জমিদার সবাইকে ডেকে পাঠালো।
আজ থেকে দ্বিগুণ খাজনা দিতে হবে, না পারলে জমি ছেড়ে দে।
আমরা এত খাজনা দেব কিভাবে? এবার তো সর্বনাশ।
হঠাৎ এগিয়ে এলো রামু।
জমিদার বাবু, আমরা গরিব মানুষ, এত খাজনা দেওয়া সম্ভব নয়। কোথা থেকে দেব এত খাজনা আমরা? মানব না আপনার দাবি।
তুই কেড়ে ছেলে, আমার সামনে কথা বলিস?
আমি রামু, এই গ্রামেরই ছেলে।
কাল থেকে তোদের জমি আমার, কেউ বাধা দিলে সর্বনাশ।
রামু বুঝে গেল, শক্তি নয়, সত্যই তার অস্ত্র।
এই অন্যায় থামাতেই হবে। আমি কালই যাব সরকারি অফিসারের কাছে।
মা, আমি শহরে যাচ্ছি ওই শয়তান লোভী জমিদারকে শায়েস্তা করতে। আমি জেনে গিয়েছি ওর বেআইন জলের ব্যবসা আছে। আমি যাচ্ছি সরকারি লোকের কাছে।
যা বাবা, সাবধানে যাস। আমার আশীর্বাদ সবসময় তোর পাশে আছে। জয়ী হয়ে ফের।
রামু শহরে যাওয়ার জন্য পাশের বাজারের দিকে এগিয়ে গেল, যেখানে গরুর গাড়িগুলো দাঁড়িয়ে থাকে।
দাদু, আমি শহরে যেতে চাই। আপনি কি আমাকে একটু শহর পর্যন্ত নিয়ে যাবেন?
অবশ্যই নিয়ে যাব বাবু, আপনি গাড়িতে বসুন।
রামু খুব তাড়াতাড়ি শহরে অফিসে চলে এলো। রামু জমিদারের সব বেআইনি কাজের কথা বলল অফিসারের সাথে।
তুমি সব সত্য বলছো তো?
হ্যাঁ স্যার, আমার গ্রাম বাঁচানোর জন্যই এসেছি। আমি যা বলছি সবই সত্য স্যার, আপনি গিয়ে দেখুন।
সরকারি তদন্ত শুরু হল।
জমিদার রঘুনাথ চৌধুরী আইন ভেঙেছেন, আপনার দিন শেষ।
সব সব শেষ হয়ে গেল।
লোভের ফল এমনই হয়।
রামুর প্রশংসায় পঞ্চমুখ গ্রামের লোকজন। একজন বলে উঠল,
রামু আমাদের বাঁচিয়েছে। রামু না থাকলে হয়তো ওই শয়তান জমিদার আমাদের খাজনার চাপ দিয়ে মেরেই ফেলতো।
তুমি সাহসী ছেলে।
আমি শুধু সত্যের পাশে ছিলাম।
এই গল্প শেখায়, লোভ মানুষকে ধ্বংস করে আর সততা মানুষকে মহান করে। গল্পটা যদি একটুও ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক, কমেন্ট করবেন।
আর এই গল্পের পার্ট 2 যদি চায়, তাহলে কমেন্ট করে জানাবেন প্লিজ। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেলাম, বন্ধুদের শেয়ার করতে ভুলো না যেন।
ধন্যবাদ, দেখা হবে আবার পরের ভিডিওতে।